মানুষের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন সে অনুভব করে যে সব কিছুই যেন থেমে গেছে আশাগুলো ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে এবং চারপাশে অন্ধকারের মতো পরিস্থিতি তৈরি হয়েছে কিন্তু ঠিক তখনই আল্লাহ তার পান্তকে কিছু সংকেত বা লক্ষণ দিয়ে জানান যে শীঘ্রই একটি বড় পুরস্কার বা রহমত আসতে চলেছে এই সংকটগুলো এমন যে এগুলো একজন বিশ্বাসীর মনে নতুন উদ্দীপনা জাগিয়ে তুলে ধৈর্য এবং দৃঢ়তার মাধ্যমে তাকে প্রেরণা দেয় আজকের ভিডিওতে এমন আটটি লক্ষণের কথা আলোচনা করব যা বুঝিয়ে দেয় যে শীঘ্রই আল্লাহ আপনাকে পুরস্কৃত করতে চলেছেন প্রথম লক্ষণ আপনার হৃদয়ে ইবাদতের প্রতি গভীর আকর্ষণ অনুভূত হওয়া যখন আপনি হঠাৎ করে নামাজে একাগ্রতা অনুভব করবেন রাউন পাটে হৃদয় শান্ত হয় এবং দোয়া করার সময় চোখে অশ্রু এসে পড়ে তখন বুঝতে হবে আল্লাহ আপনাকে তার কাছে টেনে নিচ্ছেন এটি একটি মহান সংকেত যে আপনার জন্য আল্লাহর কাছে বিশেষ কিছু পরিকল্পনা রয়েছে এই অনুভূতিগুলো তখনই আসে যখন আল্লাহ তার বান্দাকে ভালোবাসেন এবং তার অন্তরে কুমরতা সৃষ্টি করেন আপনি যদি এত অনুভূতি লক্ষ্য করেন তাহলে জেনে রাখুন আপনার দোয়ার উত্তর আসতে চলেছে দ্বিতীয় লক্ষণ দরজার পরীক্ষা বারবার আসছে দরজা একটি মহৎ গুণ আর আল্লাহ তালা আমাদের দরজার মধ্য দিয়ে পরীক্ষা করেন যদি আপনি দেখেন জীবনে বারবার সংকট আসছে এবং আপনি প্রতিবারই আল্লাহর উপর ভরসা রাখছেন তাহলে বুঝুন এই পরীক্ষা একটি পুরস্কারেরই পূর্বাভাস আল্লাহ তালা বলেন নিশ্চয়ই উদ্দর্জ জন্য রয়েছে সীমাহীন পুরস্কার সুরাজ জুবার আয়াত দশ আপনার দরজার প্রতিদান হিসেবে আল্লাহ এমন কিছু দিতে চলেছেন যা আপনি কল্পনাও করতে পারেননি তৃতীয় লক্ষণ আপনার চারপাশে ভালো মানুষের আগমন গোটা আল্লাহ যখন কাউকে পুরস্কৃত করতে চান তখন তার জীবনে সঠিক সময়ে সঠিক মানুষের আগমন গঠান এরা এমন মানুষ যারা আপনাকে আল্লাহর দিকে ফিরিয়ে নিয়ে যায় পাপ থেকে দূরে রাখে এবং সৎ কাজের জন্য উৎসাহিত করে যদি আপনি দেখতে পান আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসছে এবং ভালো মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি হচ্ছে তবে এটি আল্লাহর একটা বিশেষ রহমত চতুর্থ লক্ষণ জীবনের প্রতিকূলতার মাঝেও আপনার অন্তর প্রশান্ত থাকা কখনো কি এমন হয়েছে যে আপনার জীবন যতই কঠিন হোক না কেন আপনার অন্তরে যেন এক ধরনের অদ্ভুত প্রশান্তি বিরাজ করছে যদি তাই হয় তাহলে এটি আল্লাহর বিশেষ দয়া আল্লাহ বলেছেন জেনে রাখো আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্তি লাভ করে সুরার রাত আয়াত আটাশ এই প্রশান্তি হলো এমন একটি চিহ্ন যে আল্লাহ আপনার পরীক্ষা শেষ করে আপনাকে পুরস্কার দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন পঞ্চম লক্ষণ আপনার দোয়া করার তীব্র আকাঙ্ক্ষা বৃদ্ধি পাওয়া আপনার হৃদয়ে যদি দোয়া করার তীব্র আকাঙ্ক্ষা থাকে এবং আপনি দিনের পর দিন আল্লাহর কাছে প্রার্থনা করছেন তাহলে জেনে রাখুন এটি একটি গুরুত্বপূর্ণ সংকেত রসল্লাহ সালসাল্লাম বলেছেন তোমাদের দোয়াগুলো কবুল না হওয়া পর্যন্ত আল্লাহ বিরক্ত হন না এটি প্রমাণ করে যে আল্লাহ আপনার দোয়া শুনছেন এবং শীঘ্রই আপনাকে তার রহমতে আচ্ছাদিত করবেন ষষ্ঠ লক্ষণ পাপ থেকে ফিরে আসার তীব্র ইচ্ছা জাগ্রত হওয়া যদি আপনি অনুভব করেন অতীতের ভুল এছাড়া পাপের জন্য আপনার হৃদয়ে বারাক্রান্ত হয়ে উঠছে এবং আপনি এগুলো থেকে মুক্তি পেতে চান তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে ক্ষমা করার জন্য প্রস্তুত পাপ থেকে ফিরে আসা এবং তা বা করার জন্য হৃদয়ে যে আকুতি তা আল্লাহ পক্ষ থেকেই আসে তিনি চান যে আপনি শুদ্ধ হন এবং তার রহমত দ্বারা আচ্ছাদিত হন এটাই এক বড় লক্ষণ যে তিনি শীঘ্রই আপনাকে আধ্যাত্মিক ও পার্থিক পুরস্কার দিতে চলেছেন সপ্তম লক্ষণ আপনি মানুষের কটুক্তি ও অপমানকে সহজে ক্ষমা করতে শুরু করেন যদি আপনি অনুভব করেন মানুষের ভুল বা কটুক্তি আপনাকে আগের মতো কষ্ট দেয় না এবং আপনি তাদের সহজে ক্ষমা করে দিতে পারছেন তাহলে বুঝুন এটি আল্লাহর এক বিশেষ রহমত ক্ষমা করা একটি মহৎ গুণ এবং আল্লাহ ক্ষমাশীলদের পুরস্কৃত করেন এটি প্রমাণ করে যে আপনার হৃদয় আল্লাহর কাছ থেকে রহমত এবং পুরস্কার পাওয়ার জন্য প্রস্তুত অষ্টম লক্ষণ আপনার অন্তরে সুক্রিয়া জ্ঞাপনের অনুভূতি জাগ্রত হওয়া যখন আপনি বুঝতে পারেন জীবনের সব কষ্টের মাঝেও আল্লাহ আপনাকে অনেক কিছু দিয়েছেন এবং আপনার হৃদয়ে কৃতজ্ঞতা অনুভূতি জন্মায় তখন এটি একটি বড় সংকেত যে আল্লাহ আপনাকে আরও বেশি দিতে চলেছেন আল্লাহ বলেছেন যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি তোমাদেরকে আরও বেশি দেব সুরা ইব্রাহিম আয়াত সাদ এটি আল্লাহর প্রিয় বান্দাদের একটি বিশেষ গুণ এবং এর মাধ্যমে তিনি তাদের জন্য আরও রহমতের দরজা খুলে দেন জীবনের প্রতিটি সংকট প্রতিটি পরীক্ষা এবং প্রতিটি আনন্দই আল্লাহর পরিকল্পনার একটি অংশ